যে অনুষ্ঠানে এখন যিনি বলতে গেলে প্রধান অতিথির অবর্তমানে যিনি এখন প্রধান অতিথির দায়িত্ব পালন করছেন, উনি চলে গেছেন। এখন আমাদের বরগুনার গর্ব, যিনি আমার সাথে দীর্ঘদিন এই বরগুনা জেলা সমিতির পিছন থেকে সহায়তা করেছেন, পার্লামেন্টে বরগুনার উন্নয়নের পক্ষে কথা বলেছেন এবং এই বরগুনা সমিতির সব কর্মকাণ্ডে সম্পৃক্ত থাকেন। গত 4-5 দিন আগে আমরা যে পাঁচজন লোক গিয়ে প্রধান নির্বাচন কমিশনারের কাছে, ASM Nasiruddin সাহেবের কাছে বরগুনার তিনটি আসন পুনরুদ্ধারের জন্য, পুনর্বহালের জন্য যে স্মারকলিপি দিয়েছিলাম, তার আমার সাথে ছিলেন অ্যাডভোকেট খন্দকার, সরি, অ্যাডভোকেট আব্দুল মজিদ মল্লিক। আমরা পাঁচজন গিয়ে সেখানে উপস্থাপন করেছি। 1 ঘন্টা প্রধান নির্বাচন কমিশনার আমাদেরকে সময় দিয়েছেন। আমার সাথে আমার আর এক ভাই ওখানে বসা আছে, সেও ছিল, কিবরিয়া। একটু দাঁড়াও কিবরিয়া, দাঁড়াও একটু। আমার সাথে কিবরিয়া এই প্রোগ্রামটাকে সব ই করেছে। বরগুনার জন্য নিবেদিত প্রাণ। আমরা চাই, আমরা যে যেখানে আছি, যে অবস্থায় আছি, যে যতটুকু পারি বরগুনার উন্নয়নে আমরা আগে আসব। আমাদের দাবি যে আপনারা জানেন যে বরগুনা বিশ্ববিদ্যালয়, বরগুনার তিনটা আসন পুনর্বহাল, বরগুনা নদী ভাঙ্গন রোধ, বরগুনায় মেডিকেল কলেজ স্থাপন এবং বরগুনার পর্যটন কেন্দ্রের উন্নয়ন, এই কাজগুলো ত্বরান্বিত করার জন্য আজকের এই সভায় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের বিনীত আবেদন থাকবে, আপনি এটা বাস্তবায়ন করবেন, আমাদেরকে রাজপথে নামাতে বাধ্য করবেন না। আমরা চাই এই সরকারকে সার্বিক সহায়তা করব এবং সেই প্রণালীই আমাদের এই উন্নয়নমূলক কার্যক্রম আমরা চালিয়ে যাচ্ছি। আমরা ব্যক্তিগত জীবনে কেউ কেউ কোনো রাজনৈতিক দলের নেতা হতে পারি, কর্মী হতে পারি, এমপিতে দাঁড়াতে পারি, কিন্তু এই সংগঠনের ব্যানারে, এটা হলো বরগুনাবাসীর ছাতা। এই ছাতার নিচে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, জাসদ সব দলের আশ্রয়স্থলে বরগুনা জেলা সমিতি। সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন, সামাজিক সংগঠন। ইনশাআল্লাহ আমরা যতদিন আছি অরাজনৈতিকভাবেই আমরা এই সংগঠন কাজ করে যাব। এটাকে অনুমোদন করা যায়?
অনুমোদন করা যায়।
নাম্বার 2, আমাদের সাধারণ সম্পাদক বরগুনা জেলা সমিতি ঢাকা তার সংশোধিত গঠনতন্ত্রের সংশোধন উপস্থাপনা করেছেন। এই উপস্থাপন গ্রহণ করা যায়?
করা যায়।
কি বলেন না কেন? তাহলে আজকে আমাদের এই সভায় সাধারণ সম্পাদকের রিপোর্ট, সংশোধিত গঠনতন্ত্র অনুমোদন করা হলো। সম্মানিত বন্ধুগণ, কারণ আপনি ফোন দিয়ে আমাকে বলেছেন যে আপনি বললে আমি অনলাইনে আমি সেই সবাই উদ্দেশ্যে কথা বলব। এখন আমাদের
অবশিষ্ট সদস্যদের অবশিষ্ট পদে নাম ঘোষণা করবে সভাপতি সাহেব।
আপনারা অনেক